তিতং জগমতং সতিলক্ষম ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুণতং নমামি। এটা কি? ব্রহ্মানন্দ। এই ব্রহ্মানন্দের জন্য বসে আছেন। তাই শাস্ত্রের মধ্যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যেখানে জন্মছ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি বৈকুণ্ঠে থাকি না, আমি হৃদয়ে থাকি না, আমার ভক্তরা যেখানে আমার গুণকীর্তন করে সেটা আমি কি করি? বিরাজ করি। নারদ পুরাণে ধ্বনিত হয়েছেন, নাহং তিষ্ঠামি, আমি বৈকুণ্ঠে থাকি না, যোগ সাধনা করে ওখানে আমি আমার ভক্তরা যেখানে আমার গুণকীর্তন করে সেটা আমি তিনি বিরাজ করেন। তো এই যে বসে আছেন কিছু জন্যে কতদিনই মাঝে মাঝে হাসবেন, মাঝে মাঝে রাগ ধরে দেবে, কিন্তু মাঝে মাঝে রাগ হবে কিন্তু। তাহলে কি এটা আনন্দ? ব্রহ্মানন্দ। এই ঈশ্বরের জন্য, ব্রহ্মানন্দের জন্য, ব্রহ্মানন্দনের জন্য, ব্রহ্মানন্দ মানে সন্তান। যেমন দুলাল দা আলোচনা করলেন, দুলাল মানে কি? ছেলে, আনন্দ, দুলাল, নন্দ দুলাল কয় না, নন্দলাল, নন্দ দুলাল, আমার দুলাল দা আলোচনা করলেন। তাহলে এই আনন্দ বসে কি জন্য? ব্রহ্মানন্দ। কি আনন্দ?
ব্রহ্মানন্দ।
এটা আনন্দ। আর একটা আনন্দ কি? বিষয় আনন্দ। আমার ছেলে পাশ করেছে, চাকরি পাইছে, এই যে আমার চাকরি টাকা পায়, এটা একটা আনন্দ না? আমার ছেলে পাশ করছে, আমার মেয়ে চাকরি পাইছে, এটা কি আনন্দ? এটা বলে বিষয় আনন্দ। এটা বিষয়, এই আনন্দটা বেশি, তাই নয়? আমি একটা গাড়ি কিনছি, আমার বাড়ি তিনতলা, চারতলা, এই আনন্দটা কি আনন্দ? এটা একটা বিষয় আনন্দ। আর একটা আনন্দ আছে, সেটা কি? আনন্দ বাজার কি? জয় দেবেন না, খাবেন না? আনন্দ বাজার কি? সবচেয়ে এটা বেশি আনন্দ বা তাদের হয় না কেন? এটা কি ভেগে ভেগে ধরছে না স্যার? সবচেয়ে বেশি মানে আনন্দ কোনটা? খালি হয় গো, খালি হয়। যতই ফেলে থাকো না কেন, কথায় তো চিরা ভেজে না, কথায় তো চিরা ভেজে না, দুধ কা কিংবা জল না দিলে, দুধ জল না দিলে চিড়ে ভিজবে কি? কথা চিড়ে ভেজে না। এটা হলো কি, যতই তুমি আলোচনা করো না, একটু আহা সেবা দিতে হতো, আনন্দ হতো। তাই ঠাকুর নাম দিলেন কি? আনন্দ বাজার। কি সুন্দর কথা নয়? আনন্দ বাজার। এই আনন্দ বাজার কিছুক্ষণ পরে হবে, আপনারা দয়া করে আনন্দ বাজার নেবেন। দুটো কথা শুনে যান। ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ কি বলছেন? এই যে পুরুষোত্তমের মাস আমরা বলি, কি মাস?
পুরুষোত্তমের মাস।
কি মাস বলি? পুরুষোত্তম মাস কোন মাস? ভাদ্র মাসে। এই ভাদ্র মাসে অষ্টমী তিথিতে শূর বংশে, ক্ষত্রিয় বংশে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। কোন মাসে? ভাদ্র মাসে। এই ভাদ্র মাসে শুক্লা নবমী তিথিতে তাল নবমীর ব্রত রাধা অষ্টমী, রাধা জন্মগ্রহণ। এখনো তুমি না মানলে কি হবে? তাও এখন কোন জায়গায় বর্মনরা মাল খেলায়, মাল মানে বলুন তো, এই মাল খেলায় নারকেল টারকেল থেকে মাল খেলায় কুচা কুচি করে, এই রাধা অষ্টমী পালন করে ওরা, রাধা অষ্টমী। তাহলে ভাদ্র মাসে কিন্তু। আর এই যারা জয়গুরু আছেন, এই জয়গুরুরা সৎসঙ্গ থেকে বোঝে না, এই জয়গুরুরা এই শুক্লা নবমী তিথিতে, শুক্লা নবমী তিথিতে সকাল 7টা 5 মিনিটে আবির্ভূত হয়েছিলেন শুক্রবারের দিনে এই তাল নবমী তিথিতে কে? ঠাকুর। এই তাহলে ভাদ্র মাসে কি মাস? এই লোকনাথ ব্রহ্মচারী বসে থাকে না, দাঁড়িয়ে না লোক চোখগুলা কোঠা করে বসে থাকে না, যারা সোনা টোনা তৈরি করে তোমাদের দোকান দোকানে খাড়ায় আছে।
মায়াবীর নাকি শোনার অধিকার। রণে জঙ্গলে বনে যেখানে যাবি আমাকে স্মরণ করবে, তোরা কোনো ভয় নাই। এটা কেন লোকনাথ ব্রহ্মচারী কোন কিন্তু ভাদ্র মাসে, তাহলে ভাদ্র মাসে কি মাস? ধর্মীয় মাস। এই মাসে পোল্ট্রি খাবা, মাছ খাবা না, যাবে না বলা হয়। তা এই মাসটা কি মাস? ভাদ্র মাস।
পুরুষোত্তম।
কিন্তু এই মাসটা তো আমরা কোনোদিন শুনি নাই। কবুতর এই যে বেশিরভাগ যতগুলো বসে আছে না বেলুড় থেকে, সব মাহাতো, কিন্তু আমি তাহলে একটা আলাদা। এই সব মাহাতো দুই একটা বোধহয় পাহান আছে, আমার জামাই আর বাদ বাকি সব মাহাতো। তাহলে এই আমরা কোনোদিন শুনি নাই যে ভাদ্র মাসে নিরামিষ খাওয়া লাগবে। আমরা জানি ভাদ্র মাসের বউর মুখ দেখতে নেই, শুনি নাই কথাটা? কি এটা সত্য কথা? সত্য ঘটনা নয়? ভাদ্র মাসে মুখ দেখা যাবে না। হ্যাঁ, ধর্মের মাস বউর মুখ দেখা যাবে না। তাহলে 3 দিন পালন করো, তো 13 দিন পালন করে ভালো হবে। ওটা দেখা দেখি আমরা পালন করি তো কথা নেই রে, হারামানা পালন কর। তোর কোন দেখা লেগেছে রে? বর্মনা পালন করার পর তুমিও পালন করবো নাকি? আমার শাস্ত্র কি বলতেছে, মাহাতো শাস্ত্র কি বলছে, কুর্মী মাহাতো, বেদিয়া মাহাতো, শাঁখারি মাহাতো, খাটারি মাহাতো, এরা কি মাহাতো সেটা কি বলে সেটা শুনবা না ওই কে কি বলবো ও সেটা বলবো না। এই ভাদ্র মাসে কি মাস? পুরুষোত্তম মাস, ভগবানের মাস। এই ভগবান এই মাসে কি হতে জন্মগ্রহণ করছে। এই মাসটা কিন্তু আমরা জানি না। আমরা আর কি বৈশাখ মাসে শুক্ল পক্ষে যথাতিথিতে এই বৈশাখ মাসে বিয়ে যাচ্ছে না বসে যাবে কই না আমরা। তাহলে বৈশাখ মাসে পালন করি না কেন? কৃষ্ণ ভক্তরা, অনুকূল ঠাকুরের ভক্তরা, যতগুলো ভক্ত আর হিন্দু বলতে শাখা বলতে হায় বৈশাখ মাস না পালন করে হায় এটা ধর্মীয় মাস, কুড়ি কুড়ি মাস, এই করে না। এখনো যদি যতই বার আলোচনা করে না, জয় গুরু আলোচনা করে, তার ওই হরে কৃষ্ণ আলোচনা করুক, কিন্তু বৈশাখ মাস পালন করে, করে না? এটা কেন পালন করে? বঙ্গাব্দ। এটা কি বলা হয়? বঙ্গাব্দ মানে বাঙালির মাস। তাহলে মুসলমানরা বাঙালি আছে না, খ্রিস্টানরা বাঙালি, বুদ্ধিস্টরা বাঙালি, যিশুরা বাঙালি, আমরাও বাঙালি। সবাই আমরা কি? আমরা তাকে উড়িয়া না, বিহারি না, আমরা কি? বাঙালি। তাহলে বঙ্গাব্দ 1432 সাল বঙ্গাব্দ। তাহলে কেমন ধর্ম হলো বঙ্গাব্দ। এই বাঙালি মাসে যখন এলো রে পয়লা বৈশাখ কই না আমরা, আর ছোট ছোট মানে আমরা ঢোল ঢাল যেখান থেকে শাড়ি পরে যায়, এলো রে পয়লা বৈশাখ, মুখারি বান্ধে, মুখ টুক বান্ধে, ঢোল ঢাল নিয়ে হিন্দু মুসলমান দৌড়ে না, কিন্তু পান্তা দিয়ে ইলিশ মাছ দিয়ে বসান দিয়ে বৈশাখী পালন করলো কারা? সলিমুদ্দিনেরা। মানে বৈশাখ মাসে পালন করে ঢাকারা। আর আমরা যারা আছি মাহাতো, মুড়িয়ারি পাহান, টপ্প, কেরকাটা, কুজরু, মুর্মু, নরে নরে ন কি নির্মুষ খাওয়া লাগে রে।
একে বাঙালি, একে খিদা, তৃষ্ণা, ঘিম, দাঁত, মুখ, রক্ত, শরীর, ত্বক, রূপ, রস, গন্ধ, ইন্দ্র, এক না দুই? আমরা ভাত খাই মুখ দিয়ে, মুসলমান ভাত নাক দিয়ে। আমরা ঘুমাই বসে থেকে, খাড়ায় ঘোড়ার মতো, আর মুসলমান শুয়ে ঘুমায়। ক্ষুধা, তৃষ্ণা, ঘুম, জ্বালা, যন্ত্রণা যদি এক হয়, তো ধর্ম আলাদা হবে কেন গো? ইলিশ মাছের পান্তা দিয়ে বসন্ত কাঁ তিয়ান দেয় দুনিয়া? ইলিশ মাছের তিয়ান দিয়ে বসন্ত দেয় পান্তা। আর আমরা বলছি কি? উইলা মোষ। এটা কেমন হলো? একই হবে না? তার একই বঙ্গাব্দ। এটা বলে খ্রিস্টানরা মানে না, ওরা মানে কি? খ্রিস্টাব্দ। এই 2000 কত? 25 খ্রিস্টাব্দ, মানে 2025 সালে, 2025 খ্রিস্টাব্দে কে আসছিলেন? ওই বৌদ্ধর পরে যিশু, মানে যাকে ঈসা নবী বলা হয়, ইঞ্জিল শরীফ, বৌদ্ধরা, এই খ্রিস্টানরা বলে বাইবেল, মেরি, মরিয়ম বিবি। এই ঈসা নবী অর্থাৎ যিশু জন্মগ্রহণ কত? 2025 খ্রিস্টাব্দ। ওই জন্য বলে খ্রিস্টাব্দ। জানুয়ারি মাসে খ্রিস্টান পালন করে। একেবারে হ্যাপি বার্থডে করে দিয়ে রাস্তাঘাটে স্যাংরা যুবক যুবতী হিন্দু মুসলমান লাগে না? ফার্টিলাইজার করে বোম টোম ফুটায়। তাহলে আন্তর্জাতিক ভাষা, তুমি যত বলো বাংলা তারিখ কত কেউ জানে না। ইংরেজি তাহলে বলে দিবে 22 সাল না 23 তারিখ, কিন্তু বাংলা হুঁ হুঁ করবে, মানে বাংলা ভুলে গেছে। তাহলে আন্তর্জাতিক ভাবে ভাষা খ্রিস্টাব্দ। মুসলমানরা কত ওইটা আমরা মানবো না। ওরা মানে কি?
হিজরি।
হিজরি। ওরা মানে কি? হিজরি। তাহলে মুসলমানদের হিজরি 570 খ্রিস্টাব্দে হিজরি, খ্রিস্টানরা খ্রিস্টাব্দ, আর আমরা বাঙালি বঙ্গাব্দ। আমরা অনুকূল ঠাকুরের ভক্ত, আর কৃষ্ণ ভক্ত কি কমু? সে তো কোনো কিছুই নাই। বঙ্গাব্দ, খ্রিস্টাব্দ, হিজরি, আমরা কি কমু? এখন আমরা গৌরাঙ্গ গব্দ। গৌরাঙ্গ মহাপ্রভু 500 বছর আইছিলেন, তাই গৌরাঙ্গ গব্দ। আর আমরা বলে কি? অনুকূল অব্দ। 1295 সাল 30শে ভাদ্র, আর 128তম ঠাকুর যদি এখন জীবিত থাকতেন, 128 বছর ঠাকুর বয়স হতো, 38 হতো, 38তম, 138তম ওই আবির্ভাব করলেন না, আবির 138তম। তাহলে আর 2-1 বছর পর তো 40 হয়ে যাবে, 50 যখন হবে তখন মনে হয় থাকবো না, মরে যাবো। যাই হোক, মরবে না কেন? তাহলে এই জন্ম ঠাকুরের, এই, তাহলে এটাকে আমরা কি বলবো? অনুকূল লেখা আছে না পত্রিকা, অনুকূল অব্দ। তাহলে আমাদের হিন্দু কিন্তু কোনো শুনি নাই যে আমার ধর্মীয় মাস এই ভাদ্র মাস। এই ভাদ্র মাসের শুক্লা নবমীতে হিন্দু অনুকূল ঠাকুর তখন কিন্তু আসি নাই ধরার বুকে। তখন হিন্দুরা তারা, তোরা হিন্দু কিন্তু নয়, ওটা কোনটা আদিবাসী পাড়া, কোনটা কোনটা মাহাতো পাড়া। আরে মাহাতো হোক আদিবাসী, হিন্দু হয় কি না হয়? তোমরা শাখা পড়ো না? হ্যাঁ, শাখা পড়ি না? ওটা হিন্দু পাড়া, ওটা মাহাতো পাড়া, কোচ পাড়া, কে কয় কেন?
সবাই আমরা কি বা হিন্দু পাড়া, সবাই আমরা সনাতন ধর্মের লোক না? মত পথ বহু থাকতে পারে, কিন্তু সনাতন ধর্মের লোক তো, তাই না? তাহলে এখান থেকে ভাদ্র মাসে এটা কোন দিকে লেখা? তালনবমী তিথি করতো হিন্দুরা, তালনবমী তিথি। আর হিন্দুরা করতো রাধা অষ্টমী। কোন দিন করতো? ভাদ্র মাসে। ঠিক রাধা অষ্টমী যেদিন, সেই দিন পড়েছিল কি? তালনবমী। ঠিক ওই তারিখে, ঠিক ওই তারিখে ওই দিনে কে হয়েছিলেন? এখন দশমী পড়বে কোন দিন? আজকে কবে? বৃহস্পতিবারে মনে হয়। বৃহস্পতি দশা কোন দিন? বৃহস্পতিবার পড়বে না? হঠাৎ করে ওই দিন তো সওয়াল হয়ে যায় ছেলেকে নিয়ে, তার নাম কি রাখবা? দুর্গা দশমী, দশমী চন্দ্র বর্মন, হ্যাঁ, দশমী চন্দ্র রানী। আমার বউদের নাম দশমী। আর যে ছেলে হয়ে যায় কি? দশরথ, রামের বাপ। দশমী কয় না? তাহলে ওই কোন দিন পড়েছে? আরে কোন দিন পড়েছে? বৃহস্পতিবার পড়ছে না? তাহলে বৃহস্পতিবারে কি বার? দুর্গার বার। বৃহস্পতিবার দুর্গা জন্মগ্রহণ করেনি। তা ঠিক তালনবমী তিথি, রাধা অষ্টমী বা রাধা অষ্টমী বা তালনবমী তিথি কোন দিনটা পড়েছিল? কোন দিন পড়েছিল? শুক্রবার। তাহলে তালনবমী মুসলমানের দিন, রাধা অষ্টমী এটা মুসলমান হয়ে গেল। এর যে কিছু লোক হয়, কিছু কিছু লোক হয় মূর্খ, বোঝে না। ঘরে না রমজান মাস আগে পাছে করে না, যেমন দুর্গা পূজা আবার আগে আইছে না, কখনো কখনো পাছে যায় না, এটা তিথি বা কোনো বোঝে না। বার সোমবার, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এটা কি মুসলমান খ্রিস্টান না? হ্যাঁ, বুঝে না? এটা সেটা কাঁচা কিন্তু কোপা দরকার। একই এই দেবতার নাম বলছে, যখন আসিলেন না কৃষ্ণ ঠাকুর, তখন রোববার ছিল না, তখন শুক্রবার ছিল না, মুসলমান যখন আয় ছিল না, তখন রোববার, সোমবার, শুক্রবার ছিল না? তাহলে এইবার জন্মাষ্টমী কোন দিন বলতো? জন্মাষ্টমী কোন দিন পড়েছিল? জন্মাষ্টমী হয়ে গেল না, কোন দিন কোন বারে পড়তো জানেন? শনিবারে পড়েছিল। সোমবার না, শনিবারে পড়তো, তাই না? এই ঘরে সোমবারে কখনো পড়ে, মঙ্গলবারে কখনো পড়ে, শনিবারে কখনো। শনিবারে পড়েছে বলে কৃষ্ণর জন্ম শুরু। তিথি বোঝেন না, ঘরে ঘরে করে। তাই ঠিক ওই নামে তালনবমী হয়েছিল, রাধা অষ্টমী হয়েছিল 1295 সাল 30শে ভাদ্র সকাল 7টা 5 মিনিটে শুক্রবার দিনে ঠাকুর অনুকূলচন্দ্র জন্মগ্রহণ, নবমী ধরে জন্মগ্রহণ হয়েছে। মহাপুরুষেরা নবমী ধরে জন্মগ্রহণ। যারা জানে না তারা এই মাসটা দেখো কি গেল, এই পরিমলটা, আমরা কোন কুলে যাব? তুমি কোন কুলে যাবা? যেই কুলে যাবো যাবা, জামাতি করবে না, বিএনপি করবে, সিপিএম করবে, যা করবে করবা, ভোট দিলে হয়ে গেল। যেটা করবে করবা, যেই কুলে যাবা তুমি অকুলের কুল, অকুলের কুল হয়ে অনুকূল। যাদের কুল পায়নি তাদের কুল দিতে এসেছেন কে? এই ঠাকুর কুল দিতে চাইছেন কে? শ্রী গৌর হরি। হরিবল হরিবল করে খুব নদী আর জলে জলে যখন ডুবু ডুবু হয়ে যান, হরিবল হরিবল করে কুল দিতে, মানুষ তো ধর্মকর্ম বুঝতো না, সমস্ত মানুষ ব্যভিচারে ভ্রষ্টাচার হয়েছিল। হরিবল হরির নাম, হরির নাম কেবল গতির অন্যথা, হরির নাম ছাড়া জীবের গতি নাই। হরির নাম হরির নাম হরির নাম গতির অন্যথা, হরির নাম ছাড়া জীবের গতি নাই। কে বললো? মহাপ্রভু বলছেন নদী আর দলে দলে হরির নাম প্রচার করুন। তাহলে অকুলের কুল শ্রী অনুকূল।